আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবত অনেক ভাই আমাকে কমেন্ট করতেছেন, ভাই একটা গাড়িতে কিভাবে কম্পিউটার পাস করতে হয় সে বিষয়ে একটা ভিডিও দেন। তা আজকে তাদের অনুরোধ আমি আজকের ভিডিওটা বানালাম। তো যারা আমার নতুন দর্শক রয়েছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো কম্পিউটার পাস করার জন্য গাড়ির পাশে চলে আসলাম। এটা সমস্যা হচ্ছে গাড়ির ইঞ্জিন চেকিং লাইট, মানে স্টার্ট দেওয়ার পরও নিভতেছে না। তো পাস করবো এখন। এটা যেহেতু একটা লেক্সাস কোম্পানির গাড়ি, তাহলে আমি লেক্সাসটাই সিলেক্ট করলাম। আপনাদের যেই কোম্পানির গাড়ি হয়, টয়োটা যে কোম্পানির গাড়ি হয় সেটা সিলেক্ট করবেন। তো আমি হয়তো বেশি বড় করলাম না ভিডিওটা, অল্পর মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এখানে দিবেন হচ্ছে অটো সিলেকশন, এরপর দিবেন হচ্ছে রাইট, অটোমেটিকলি পাস হয়ে যাবে। আপনার কোনো কিছু গাড়ির নাম, এত কিছু, গাড়ি কোন সালে তৈরি হয়েছে, এত কিছু দেওয়ার দরকার নাই, অল্পতেই আপনি পাস করে নিতে পারবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। আসুন আমরা অল্পতেই শেখার চেষ্টা করি, লম্বাতে শিখবো পরে, অল্পতে যেভাবে শিখতে পারি সেটা আগে শিখে নেই, পরেরটা পরে দেখা যাবে। যারা আমার দর্শক রয়েছেন তারা যদি আবার আমাকে অনুরোধ করেন, তাহলে আমি আরেকটা ভিডিওর জন্য উপকৃত হব এবং খুশি হয়ে আমি আরেকটা ভিডিও বানিয়ে। তো আসুন আমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে যদি আপনাদের কোনো রকম উপকৃত হয়, কোনো কিছু উপকৃত হয় বুঝতে পারেন, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এখানে অনেকগুলো সমস্যা রয়েছে, হয়তো এই সমস্যা নিয়ে আমি পরবর্তী আরেক ভিডিওতে বিশ্লেষণ করব আপনাদের সামনে। হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি আজকে বিশ্লেষণ করব না। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আরেকটা ভিডিও বানানোর জন্য উপকৃত হব। আরেকটা ভিডিও দিব কম্পিউটার পাহাস নিয়ে, কম্পিউটার পাহাসের কোড কীভাবে বের করতে হয়, সমস্যা কীভাবে বের করতে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ একটা ভিডিও দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটি আপনাদের যদি কোনো রকম উপকৃত হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী কী ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো আজকে পাস করার পর আপনারা যদি কিছুটা হলেও শিখতে পারেন তাহলে আমি আবার বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।